তো দর্শক, যারা বলছিলেন যে মালয়েশিয়ার কলিং বন্ধ হয়ে গেছে, আর ভিসা হবে না বা ভিসা দিচ্ছে না, তো আজকের এই ভিডিওটি মূলত তাদের জন্য। মনোযোগ সহকারে দেখবেন, দেখলে আসলে আপনার পুরোপুরি কনফিডেন্স নিতে পারবেন এখান থেকে যে মালয়েশিয়ার কলিং বন্ধ আছে কি খোলা আছে, এগুলো আপনারা জানতে পারবেন এবং কত হাজার ভিসা আবারও নতুন করে অনুমোদন পেয়েছে বাংলাদেশের কাছে হ্যান্ডওভার করা হয়েছে। তো পুরো বিস্তারিত। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ। তো সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটি দেখার জন্য এবং বেশি বেশি শেয়ার করার জন্য, কারণ যারা নতুন করে মালয়েশিয়া কলিং ভিসা আসবেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে আজকের এই ভিডিওটি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তো দর্শক, প্রথমে আমি আপনাদেরকে কিছু চ্যানেল সম্পর্কে সতর্ক করি যে সব চ্যানেলগুলো আসলে প্রতিনিয়তই বানোয়াট কিছু ভিডিও দিয়ে থাকে মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে। আমি নাম বলবো না, কারণ হয়তো তাতে আমার ভিডিও সমস্যা হতে পারে। তো আপনারা দেখবেন যে কিছু কিছু চ্যানেল বলে যে আপনার 1000 1200 এজেন্সি অনুমোদন দেওয়া হয়েছে। তো আপনাদের নিজের জ্ঞান থেকে কি বলে যে 1200 1000 এজেন্সি, একটা দুটো এজেন্সি না, তো এদেরকে নিয়োগ দেওয়া হয়েছে নতুন করে। তাই এটা আসলে সম্পূর্ণই যে বোঝে না সেও বুঝবে যে এটা মিথ্যা কথা। তো যদিও নিয়োগ দিয়ে থাকে, আপনার দেখা যাচ্ছে 20টা 50টা, আপনারা জানেন শুরু থেকেই যখন এজেন্ট নতুন করে নিয়োগ দিয়েছিল, বাড়ানো হয়েছিল, তখন 50টা বাড়াইছিল। এরপর থেকে কোনো এজেন্সি নিয়োগ দেওয়া হয় নাই। আর যদিও দেওয়া হয় তো আমি আপনাদেরকে অবশ্যই জানানোর চেষ্টা করব, কারণ সঠিক এবং সঠিক তথ্যটাই আমি আপনাদের সবসময় দেওয়ার চেষ্টা করি। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, এসব আজে বাজে যেসব চ্যানেল আছে যারা মূলত বানোয়াট বা নিজস্ব বানায় কথাবার্তাগুলো বলে, সেই চ্যানেলগুলো থেকে বিরত থাকার জন্য। তো দর্শক, খুশির খবর হচ্ছে এটাই যে 2023 সালে মালয়েশিয়া সরকার 2 লক্ষরও বেশি ভিসা অনুমোদন দিয়েছে। তো এগুলোর এগ্রিমেন্ট এবং যে চুক্তিটা, এটা অলরেডি হয়ে গেছে। এটার কাগজে আমাদের যে বাংলাদেশের মানব সম্পদ মন্ত্রী আছে যিনি, তার কাছে হ্যান্ড ওভার করা হয়েছে। তো যারা বলছিলেন যে Malaysia আসতে পারবেন না বা যেতে দেরি হচ্ছে কেন, তো আমি আশা করি 2022 সালে যেরকমটা হয়েছিল ওরকম আর হবে না। কারণ অনেকেই পাসপোর্ট দিয়ে মনে করেন দিন মাসের মাস বসে আছেন, মেডিকেল 2টা কারো 3টাও শেষ হয়ে গেছে, এখনও তারা আসতে পারতেছে না। তো মূলত যারা এই সমস্যাটা ভুগতেছেন আমি তাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা ভালোভাবে চেক করেন যে আপনার ওই পাসপোর্টটা এজেন্সির কাছে জমা দিছে কিনা, কারণ এজেন্সির কাছে যদি জমা দেয় অবশ্যই আপনার ভিসা বাংলাদেশে যাওয়ার কথা। আর যাদের এখনও যায় নাই তারা অবশ্যই আপনাদের যে দালাল বা এজেন্ট বা আত্মীয় স্বজনের মাধ্যমে দিয়েছেন, আপনারা তাদের কাছ থেকে ভালোভাবে খবর নেন, তো সঠিক তথ্যটা আপনারা ওখান থেকে পাবেন।
আর এই যে মানে 2 লক্ষেরও বেশি ভিসা বাংলাদেশে পাঠানো হয়েছে, তো অনুমোদন দেওয়া হয়েছে। তো দর্শক, এটা আসলে সত্যিই এক মানে সঠিক নিউজ, কারণ কোথা থেকে বা কিভাবে পেয়েছি এগুলো হয়তো আপনাদেরকে আরেকদিন আরেকটা ভিডিওর মাধ্যমে বলবো এবং আপনারা কিছুদিনের ভিতরেই জানতে পারবেন যে আসলে এটা কতটুকু সত্য, কারণ কার্যক্রম দেখলে বুঝতে পারবেন। কারণ 2023 সালে দুই দেশের সরকারই চাচ্ছে যে কলিং ভিসার যে সমস্যাটা আছে এটা দ্রুত শেষ করার জন্য, কারণ মালয়েশিয়াও অনেক শ্রমিকের সংকট। কারণ এখানে আপনার আগে যে বেসিক কাজ করতো ওর চেয়ে দ্বিগুণ বেসিক দিয়ে এখন কাজ করার লাগে মালয়েশিয়া। মূলত এই কারণেই কলিংগুলো দিছে, কারণ শ্রমিক যখন সংকট হয় তখনই মালয়েশিয়া কলিং দেয় এবং নতুন করে পারমিট করার সুযোগ দেয়, কারণ অবৈধ লোকদেরকে বৈধ করার জন্য। তো দর্শক, যারা অনেক চিন্তায় ছিলেন যে আসলে মালয়েশিয়া কলিং বন্ধ হয়ে গেছে কি বন্ধ হয়ে যাবে, বা অনেক নিউজ থেকে শুনছেন যে কলিং ভিসা বন্ধ আছে, তো আসলে এগুলো কিছুই না, কারণ এগুলো সাময়িকভাবে কিছুদিনের জন্য কার্যক্রমগুলো কিছু বন্ধ ছিল, এই কারণেই মূলত দেরি হয়েছে। তো এখন থেকে ইনশাল্লাহ সবাই আসতে পারবেন এই দোয়া করি, কারণ যেহেতু ঘোষণাটা দিয়েছে, দেখা যাক কি হয় সামনের দিকে। তো আজকের এই ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার দিয়ে আমাদেরকে সাপোর্ট করার চেষ্টা করবেন। তো আজকের মতো এখানেই, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।